আগামী চব্বিশে ডিসেম্বর Darjeeling জেলা পুলিশের হিল ম্যারাথনের অঙ্গ হিসেবে নকশালবাড়ি থানার উদ্যোগে রবিবার পাঁচ কিলোমিটার প্রমো ম্যারাথন অনুষ্ঠিত হয়। এদিন নকশালবাড়ির হারিয়া মোড় থেকে শুরু করে এই ম্যারাথন পানিঘাটা মোড়ে শেষ হয়। এদিনের ম্যারাথনে পুরুষ, মহিলা ও শিশু বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। পাশাপাশি সকলকেই সার্টিফিকেট দেওয়া হয়। ম্যারাথনে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সদস্য পৃথ্বীশ রায় ও বিরাজ সরকার, ছিলেন নকশালবাড়ির থানার একাধিক আধিকারিকেরাও। এদিন পুরুষ বিভাগে প্রথম বিকাশ মুন্ডা, দ্বিতীয় বিনয় বারাইক এবং তৃতীয় হন আবির কিসপট্টা। অন্যদিকে মহিলা বিভাগে প্রথম হন রুবি ওঁরাও, দ্বিতীয় বিশাখা এক্কা এবং তৃতীয় মেনকা ওরাও। শিশু বিভাগে প্রথম হন নিতেশ নাগাসিয়া, দ্বিতীয় হন দেব মল্লিক এবং তৃতীয় হন অমৃত ওরাও। Darjeeling জেলা পুলিশের হিল ম্যারাথনের সকলকে অংশগ্রহণ করার অনুরোধ জানান পুলিশ আধিকারিকরা।
একদমই তাই, Darjeeling জেলা পুলিশ প্রশাসনের উদ্যোগে প্রতিবারের ন্যায় এইবারও আগামী চব্বিশ ডিসেম্বর দু হাজার তেইশ হিল ম্যারাথন অনুষ্ঠিত হবে। তারই প্রোমো হিসাবে নকশালবাড়ি পুলিশ স্টেশনের উদ্যোগে আজকে একটা ম্যারাথন দৌড় শুরু হয়, যেটা স্টার্ট হয় আমাদের হাড়িয়া মোড় থেকে এবং শেষ হয় আমাদের পানিঘাটা মোড়ে।
আজকে আমরা নকশালবাড়ি থানা তরফ থেকে আমরা আমাদের যে চব্বিশে ডিসেম্বর, আগামী চব্বিশে ডিসেম্বর Darjeeling হিল ম্যারাথন প্রত্যেক বছরই হয় Darjeeling ডিস্ট্রিক্ট পুলিশের তরফ থেকে। তো আজকে আমরা নকশালবাড়ি থানার তরফ থেকে আমরা একটা এই প্রমো ম্যারাথনের আয়োজন করেছিলাম। সেই প্রমো ম্যারাথনে আজকে আমরা যে সাড়াটা পেয়েছি খুব ভালো লাগলো দেখে যে এত প্রতিযোগী সবাই অংশগ্রহণ করেছে, ওপেন টু অল ক্যাটাগরিতে, বাচ্চাদের ক্যাটাগরিতে সবাই অংশগ্রহণ করেছে স্বতঃস্ফূর্তভাবে এবং এলাকার মানুষ যেভাবে সাড়া দিয়েছে সেটার জন্য আমরা নকশালবাড়ি এলাকাবাসীর কাছে কৃতজ্ঞ।
Darjeeling থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।